কোনো এক ছুটির দিন সুজলা সুফলা একটি গ্রাম, যেখানে বসবাস করত আরিশা ও আরোহী নামের দুই বোন এবং তাদের বাবা মা। আরিশা ও আরোহী গরু খুবই পছন্দ করত। তাদের অনেকগুলো গরু ছিল। আরিশা ও আরোহী ছুটির দিনে তাদের গরুগুলোর খুবই যত্ন নিত। ছুটির দিনে খুব সকালে তারা ঘুম থেকে উঠে তাদের পছন্দের গরুটির কাছে যায়। গরুর মতো মাথায় খেলনা শিং লাগিয়ে একটা গরুকে তাদের সাথে নিয়ে গরুর খাবারের ঘরের দিকে এগিয়ে আসে। বড় বোন আরিশা গরুটাকে খাবার দেয়। গরুটি যখন খাচ্ছিল, ছোট বোন আরোহী তখন বড় বোনকে খাবার এগিয়ে দিয়ে সাহায্য করছিল। এভাবেই গরুটা খেতে থাকে। হঠাৎ তারা দেখতে পায় তাদের গরুর গোয়ালটার বেড়া ভেঙে গেছে। দুই বোন একসাথে ভাঙা স্থানটার দিকে এগিয়ে যেতে থাকে এবং ভাঙা স্থানটার মেরামতের কথা তাদের বাবাকে জানানোর কথা ভাবে। তারা বাকি গরুগুলোকে মাঠে ছেড়ে দেয় খাওয়ার জন্য। সব গরুগুলোকে মাঠে খাবারের জন্য দৌড়ে যায়। ছোট গরুটা সবার শেষে বের হয়। তখনই হঠাৎ একটা দুষ্ট গরু অন্য দিক থেকে দৌড়ে এসে মাঠে না দাঁড়িয়ে পালিয়ে যায় অন্যদিকে। আরিশা ও আরোহী গরুটার পিছনে ছুটতে থাকে। তখন তাদের সাথে তাদের একটা বান্ধবীও ছিল। ছুটতে ছুটতে তারা সবাই একসময় বেখেয়ালে কাদায় পড়ে যায়। পড়ে যেয়ে তারা হাসতে থাকে এবং খুব মজা পায়। তারা কাদা পানি নিয়ে বেশ মজা করতে থাকে। কিছু সময় পার হয়ে যাওয়ার পরে তাদের মনে পড়ে তাদের গরুটির কথা। তারা খেয়াল করে গরুটি পাশের নদীর ধারে দাঁড়িয়ে আছে। আরিশা গরুটির কাছে যেয়ে তার গলায় হাত বুলিয়ে দেয়। গরুটি শান্ত হয়ে যায় এবং তারা গরুটিকে বাড়িতে যেতে বললে প্রথমে একটু দুষ্টুমি করলেও গরুটি বাড়ি ফিরে যায়। তাদের বাবা বাড়িতে না থাকায় দুই বোন একসাথে মিলে তাদের গরুর গোয়ালের ভাঙা অংশটিকে মেরামত করে ফেলে। সব কাজ শেষ করে গরুগুলোকে গোয়ালে রেখে আরিশা ও আরোহী একসাথে একে অপরের হাত ধরে নিজেদের ঘরে তারাও বিশ্রামে চলে যায়। এভাবেই তাদের ছুটির দিনগুলোতে তারা অতিবাহিত করে এবং তাদের বাবা ও মাকে সাহায্য করে।